করা যায়, কুসংস্কারের মূলোৎপাটন করা যায়। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রবেশ করলেন, আর ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফিরে যাও না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে। আর যখনই এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবারই সালামের জবাব দেওয়ার পরে তাকে বলেন, তুমি ফিরে যাও, নামাজ পড়ো, নামাজই পড়োনি। চতুর্থবারে সেই সাহাবী বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এর থেকে ভালো করে আমি নামাজ আদায় করতে জানি না। দেখুন, একজন সাহাবী নামাজ পড়লেন, একবার নয়, দুইবার নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তিন তিনবার নামাজ পড়লেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকবারই তার নামাজকে বাতিল বলে আখ্যায়িত করলেন। ফিরে যাও, নামাজ পড়ো, নামাজই পড়োনি। সহিহ বুখারী হাদিস নম্বর 757, সহিহ মুসলিম হাদিস নম্বর 397। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে একজন নামাজ পড়ছেন, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নামাজকে বাতিল বলে আখ্যায়িত করছেন। আমরা নামাজ পড়ছি, অনেকেই নামাজ পড়ছি, আর সিংহভাগই নামাজ পড়ি না। কেউ আবার রোজা রাখছি, কেউ আবার যাকাত দিচ্ছি। অন্য নামাজের মতো গুরুত্বপূর্ণ ইবাদত। ইবাদত সাধারণত দুই প্রকার। আপনার দৈহিক শারীরিক ইবাদতের মধ্যে অন্যতম ইবাদত হলো সালাত তথা নামাজ। আর এই নামাজ এই সিংহভাগ মুসলমান যারা আমরা নিজেদেরকে বলছি, এই সিংহভাগ মুসলমান তথা 95% মুসলমান এই নামাজে সুস্থি এবং গাফলতি প্রদান করে চলেছে। দৈনন্দিন জীবনে।